বন্ধুরা, আজ আসলাম এই হাসান ভাইয়ের এখানে। আমরা আছি শরীয়তপুর জাজিরা পালের চরে। এই পালের চরে হাসান ভাইয়ের এখানে আসলাম। হাসান ভাইয়ের এখানে এসে জামাল ভাইয়ের সাথে আজ কথা বলবো, কারণ এখানে তারা একটা অনুষ্ঠানের আয়োজন করেছেন। সেই অনুষ্ঠানটা হলো খাসি জবাই করবেন। এই সুসংবাদটা আপনাদেরকে আমি দিলাম, কারণ খাসিটা জবাই করব। আমি খাসিটা দেখে অনেক খুশি হলাম। সালাম আলাইকুম জামাল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন ভাই? আপনার হাতে কি দেখা যাচ্ছে? এটা
ভাই আমার হাতে এটা হলো একটা খাসি
একেবারে বাম্পার একটা খাসি নিয়ে আসছেন ভাই। এটা কোত্থেকে আনলেন এই খাসিটা?
ভাই। এটা আমাদের এখানে ওই কাজিরহাটে একটা হাট আছে।
জি, কাজিরহাট একটা বড় হাট।
হ্যাঁ ভাই, হ্যাঁ অনেক বড় হাট ভাই।
আচ্ছা,
এখানে আপনার বহু বেচা কিনা হয়, প্রত্যেকটা জিনিস আপনার কি কৃষিপণ্য বা হয়তো আপনার হলো রসারি আইটেম, বিভিন্ন আইটেমের মাল এখানে প্রচুর আইটেম বেচা কিনা হয়
তা ওইখানে গেলেন কবে কেনার জন্য?
ভাই। গতকালকে কিনেছি ভাই।
গতকালকে।
হ্যাঁ,
এখন অনুষ্ঠানটা কি উপলক্ষে করতেছেন আপনারা দাদা?
অনুষ্ঠানটা ভাই এই আপনার হলো সৌদির এক প্রবাসী ভাই আমাদেরকে কিছু অর্থায়ন এখানে সহযোগিতা করেছে, 20,000 টাকা দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এতে কিছু হয়তো মনে হয় শর্ট পড়তেছে, এটা আমরা নিজেরাই দিয়ে ভর্তুকি দিয়ে হয়তো এটা আমরা পার করে নিতেছি, হয়তো পুরো 20,000-এ হয়তো আমাদের লিমিট ক্রস হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
তাও ওটা আমরা কিছু মনে করিনি, যদিও কিছু বাড়তি যাচ্ছে যাক, তা আমরা অনুষ্ঠানটা একটু ভালোভাবে করি আর হয়তো দু দশ ভাইকে নিয়ে আমরা এটা করার উৎসাহ ইয়ে করেছি, বা আমাদের সাথে আমাদের দেশ বিদেশে অনেক ভাইরাই আমাদের এটাতে সাড়া দিয়েছে।
আচ্ছা।
বা আপনার দেখা গেল যে কোনো ভাই হয়তো আসতে পারেনি, তার হয়তো রিলেটিভ হয়তো কাউকে না কাউকে আমাদের এখানে পাঠিয়েছে।
একটা জিনিস ভাই, অনেকে এরকম ইউটিউব করে, চ্যানেল করে, চ্যানেল খুলে বিদেশি প্রবাসীদের থেকে অনুদান নেয়, অনুদান নিয়ে ওইগুলো খেয়ে ফেলে।
হ্যাঁ ভাই, হ্যাঁ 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 ভাই, আমাদের এটা আমরা একবার লাইভে।
কিন্তু ভাই আমি একটু বলি, হ্যাঁ, অনুদান নিয়ে খেয়ে ফেলে, খেয়ে ফেলার পরে বাকি যত ইউটিউবার আছে সব ইউটিউবারদের বদনাম হয়।
হ্যাঁ ভাই, হ্যাঁ
তা আপনারা এই যে মহান একটা উদ্যোগ নিছেন, এক ভাই আপনাদেরকে দেখা যাচ্ছে, এক ভাই আজ 20,000 টাকা দিয়ে পরীক্ষা করলো, আরেক ভাই ভবিষ্যতে 50,000 টাকা দিতে পারে।
বদনাম হয় ভাই। হ্যাঁ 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 দিতেই পারে, দিতেই পারে।
আমরা চাই এরকম সবাইকে এই সাহায্য করুক খাওয়া দাওয়ার ব্যাপারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকে দেখ, আপনারা এই যে আজ যেই উদ্যোগটা নিয়েছেন এর জন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনি এবং পার্সোনালি হাসান ভাইকেও ধন্যবাদ।
হ্যাঁ হাসান ভাইকে।
হাসান ভাই যে একটা মহান উদ্যোগ নিয়েছেন। আসলে সবসময় আমি আগে একটা কথা শুনতাম যে বড় গরু শুয়ে ঘাস খায়, তার মানে যে পথ দেখায় সে থাকে সবচাইতে এগিয়ে।
হ্যাঁ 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 অবশ্যই।
তাই এরকমই আমাদের হাসান ভাই পথ দেখাইছে আমাদের, উনি সবচাইতে এগিয়ে, কারণ আমাদেরকে পথ দেখাইলে ওনার আগে হাঁটতে হবে, তাই সবসময় আগেই হাঁটছে, ভবিষ্যতেও যেন উনি আগে হাঁটতে পারে।
হ্যাঁ হাসান ভাই, হ্যাঁ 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 আগে হাঁটতে পারে
তাই এই যে ছাগলটা কিনতে গেলেন কবে ভাই?
ভাই। গতকালকে বললাম তো আপনাকে।
গতকালকে।
হ্যাঁ ভাই, এটা ছাগলটা কিনেছি হলো আপনার 13,100 টাকা ছাগল আলারে দাম দিয়েছি।
এই কত দাম দিয়ে কিনলেন ছাগলটা?
আর এটার হলো কাগজ করতে লাগেছে হলো আপনার, হ্যাঁ যেটাকে আমরা হাসিল বলি, এখন এক এক ভাষা হয়তো এক এক রকম হতে পারে।
আচ্ছা আচ্ছা, হাসিল যেটা, আচ্ছা
ওখানে দিয়েছি 1,000 টাকা হাসিল, 1,000, 14,100 বলো। আর হলো ভ্যান ভাড়া লাগেছে হলো আপনার 150 টাকা।
আর এদিক থেকে আসতে ধরেন আরো 100 টাকা মতন লাগছে।
হুম
আর আমাদের ওখানে যেহেতু আমরা সকালে না খাই সবাই গেছিলাম, ওখানে হোটেলে 200-250 টাকা মতন খরচ হয়েছে ভাই।
জি, একবারে পার্ট টু পার্ট হিসাব ভাই, এখানে কোনোখানে কোনো ফাঁক ফোকর রইল না।
হ্যাঁ, পার্ট টু পার্ট। হ্যাঁ ভাই, না না না,
তার মানে আপনি এই যা যা করছেন সেই নাস্তা খাওয়ার কথাটাও বলে দিলেন।
হ্যাঁ হ্যাঁ
এখন আপনার মনের আনন্দটা কেমন লাগছে ভাই?
ভাই, আনন্দ তো সে আনন্দ আসলে বোঝানোর অবকাশ নাই ভাই।
বোঝানোর অবকাশ নাই, কিন্তু আমারও হাসি এসে পড়তেছে।
না,
কেন জানেন?
হ্যাঁ
এটা কষ্টের হাসি একটা, যে আমাদের হাসান ভাই আসলে চরের সফল।
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ভাই,
কেন সফল? যে ওনার যে সততার একটি ফসল, এই সততার ফসল উনি হয়তো কোটি কোটি টাকাই চর দিয়ে কামাইতে পারেন নাই, কিন্তু মানুষ তো বিশ্বাস করছে তাকে, তাই তো?
হ্যাঁ, না না না, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
তাই এর জন্য আপনি হাসান ভাইয়ের সাথে আছেন, থাকবেন এবং আগামীতে আপনারা নতুন নতুন পরিকল্পনা করবেন।
হ্যাঁ ভাই, অবশ্যই ভাই। হ্যাঁ ভাই, আমরা নতুন একটা পরিকল্পনা হাতে নিয়েছি।
জি
আমরা তো ধরেন এই যে আজকে থেকেই আমরা শুরু করব। আপনার হলো আমাদের ওই মাছ মারার প্রকল্প, আপনার হলো জাল আর হলো ওই ট্রলার আমরা কিনা দিয়ে করতেছি। তো একা সিদ্ধান্ত নিয়ে নিখো, পরে আমি হাসান ভাই বা আলম ভাই দুই ভাইয়ের সাথে কথা বলেছি। তো এই বলার পরে তো বললো যে ভাই যদি আমরা সবাই মিলে যদি করি তাহলে কাজটা একটু আরো সহজ হবে।
জি,
তো ভাই ওই আমরা ধরেন 30,000 টাকা করে ধরেছি, যে 30,000 টাকা করে দিলে 3 লক্ষ টাকা হবে, এর মধ্যে জাল ট্রলার সব হয়ে যাবে আমাদের। দেখা গেলো আমরা নিজেরাই এই মাছ ধরলাম, হয়তো দেখা গেল যে মাছ ধরার খরচের পয়সা বাদ দিয়ে বাকি টাকা এই 10 ভাইয়ের ভাগেই আবার এটা অটো আবার হয়তো বিকাশের মাধ্যমে আমরা যাই যেখানেই থাকুক, এখানে খরচ যেটা বাদ যাবে সে খরচের টাকা বাদ দিয়ে সবাইকে তার লভ্যাংশ টাকা তাদেরকে আবার রিটার্ন করা হবে।
এটা শুরু করতেছেন 10 সদস্য দিয়ে, সদস্য আপাতত বাড়াবেন না, ঠিক আছে?
হ্যাঁ, 10 সদস্য। না না, এই 10 জন ভাইকে দিয়ে।
বেশি প্রয়োজনে অনেক সময় অনেক অনেক কাজে বেশি লাগে মানুষ, বেশি সদস্য লাগে, তখন আপনারা পর্যায়ক্রমে সেই সিদ্ধান্ত নেবেন।
হ্যাঁ হ্যাঁ, তো তখন আবার আলোচনা যদি লাগে সেটা সিদ্ধান্ত, তখন এই 10 ভাইয়ের মতামত নিয়ে যদি মনে করেন যে লাগবে, তখন হয়তো আমরা আবার হয়তো এখন হয়তো আমরা জালের এটা করতেছি, এর থেকে ভালো কিছু যদি আমাদের সামনে আসে, 10 ভাইকে আবার দেখা গেল যে কোনো কোনো ভাই যদি প্রবাসীও থাকে তাদের সাথে হয়তো আমরা লাইভে হয়তো কথাবার্তা বলে তাদের মতামত নিয়ে তখন সেভাবে আমরা আগাবো।
ভালো একটা উদ্যোগ। অনেকের আমি বলি যে আমাদের এখান থেকে লাভ করে নিতে পারবেন না, কিন্তু ঠকবেনও না, তাই তো কথাটা।
না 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 না, ঠকানোর চিন্তা ভাবনা তো কোনো সময় নাই ভাই।
আমরা এই চিন্তা ভাবনা করে মাঠে নামি নাই।
না না ভাই,
আর বিশেষ করে হাসান ভাইকে আমি অনেক ধরনের কথা বলছি, সে ওই লাভের কথা বলছিলাম, সেইগুলোতে উনি রাজি হয় না।
হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ
এই চলার পথে আপনার একটা সঙ্গী প্রয়োজন থাকে, আর টাকা পয়সার প্রয়োজন থাকে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
আপনি পরিশ্রম করে যদি নিতে পারেন সমস্যা তো নাই, আপনি কাউকে ঠকায় না।
হ্যাঁ, না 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 না,
তাই সেটাই, এই যে এখন আপনারা যে উদ্যোগটা নিচ্ছেন, এখানে 10 ঘরের 10টা সন্তান আসবে, তারা এসে এখানে আপনাদের সাথে খাওয়া দাওয়া করবে, ঘুরবে, জায়গা জমিন দেখবে, চর দেখবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে আপনারা এই হাসান ভাই একটা উদ্যোগ নিছে, সেই উদ্যোগটা হলো এখানে আপনারা আসে, চর দেখে ঘুরেন ঘাড়েন, খাওয়া দাওয়া করে চলে যায় তারা।
হ্যাঁ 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 হ্যাঁ,
সেটার জন্য আমি বলছিলাম যে এখানে একটা আপনাদেরকে খাবার একটা ফিশ তৈরি করা হোক।
আসলে কেউ দেয় না ভাই, আর চাইলে ধরেন যাওয়ার সময় ঠিক মতন বলেও যায় না যে ভাই গেলাম, মানে চরটা দেখা হয়ে গেল উনি চলে গেল। আমি যে একটা মানুষ ধরেন সারাদিন তাদের সাথে ভাইদের সাথে এই চর ওই চর হয়তো বিভিন্ন জায়গায় মাতবরদেরকে ডাকে নিয়ে যায়, মানুষ তো অন্তত পক্ষে কিছু সান্ত্বনা ভাবে তো কিছু দিয়ে যাওয়ার দরকার, কিন্তু কেউ কিছু দেয় না। আর আমরাও জোর করে চাই না যে না, কেউ যদি মনের থেকে দিতে না চায় তাহলে তাদের কাছে জোর করে চায় না, এটাও তো ঠিক না।
আচ্ছা, যাকে এই কথাটা বললাম, আরেকটা দুঃখের কথা বলি ভাই।
হ্যাঁ ভাই,
অনেক কৃষক রোডে রাস্তায় আসার সময় অনেক কৃষকদের, অনেক এই জমিনে গেলে অনেক কৃষকদের ভিডিও করি ভাই, আমরা কন্টেন্ট তৈরি করি, তাদের ভালো মন্দ সম্বন্ধে জানি।
হ্যাঁ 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 হ্যাঁ
এই জানার সময় যেই কন্টেন্টটা আমরা ছাড়ি, তারা হঠাৎ করে কমেন্ট সেকশনে আমাদেরকে বলে দেয় ওই ওনার নাম্বারটা দেন।
হ্যাঁ হ্যাঁ
আরে ভাই, ওনার নাম্বার দিয়ে কি করবেন? যোগাযোগ আমাদের সাথে করেন, তাই তো?
হ্যাঁ অবশ্যই,
উনি তো এই চর সম্বন্ধে অনেক কিছু নাও জানতে পারে, ওনাকে তো আমরা আনছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই এখন এই তাদের সম্বন্ধে কি বলার আছে বলেন তো, যারা জায়গা জমি নিতে চায় আর কি,
ভাই, এখন যারা প্রবাসী ভাই যারা হয়তো নাম্বার চান, হয়তো দেখা গেল যে আমরা তো এখানে যেহেতু আমরা এখানে বেশ কিছুদিন ধরে আছি, আমরা তো সরাসরি ধরেন কোনো জমি কার এটা তো আমরা এইভাবে নির্ধারণ করতে পারি না। সেক্ষেত্রে আমরা হয়তো এখানে মাতবরদেরকে দিয়ে, মাতবরকে যখন আমরা এখান থেকে ম্যাপ দেখে বলি যে এই দাগ নাম্বারে এই জমির মালিকটা কে, তখন ওই কাগজপাতি দেখে তারপরে আমরা তাদের সাথে কাগজপাতি অনুসারে কাগজপাতি থাকলেই বা কথা বলি। চরের জমি তো সাধারণত যদি খাস হয়ে যায়, এখন দেখা গেল যে এই মালিক ওই মালিকের সাথে যদি একটু আপনার মতের অমিল হয়ে যায়, সেক্ষেত্রে দেখা গেল যে আমি একটা প্রজেক্ট করলাম, কিন্তু সেই প্রজেক্টটা দেখা গেল যে কাগজপাতি নড়বড় হয়ে গেল, তখন হয়তো এসে ধরেন বলবে যে ভাই এই জায়গা আমার পড়ছে ছেড়ে দেন, উনি বলবে যে এই জায়গা আমার পড়ছে ছেড়ে দেন। এই জন্য ভাই কাগজপাতি দেখে ভাই আমরা জমি রাখার সিদ্ধান্ত নিয়েছি যে হয়তো যে কোনো মাতবর যদি আমাদেরকে কাগজপাতি ঠিক মতো না দেখাতে পারবে আমরা নিব না।
আমরা নিব না। আর আপনারা প্রতারিত যেন না হন, আমরা এটা চাই।
হ্যাঁ, এই জন্য আমরা কাগজ দেখতে চাচ্ছি।
এখন আপনাকে আমি একটা নাম্বার দিয়ে দিলাম,
আমাকে মাতবর বলেছে যে ভাই কাগজপাতি কি করবেন, আপনি কি জায়গা কিনে নিচ্ছেন? আমি বলছি ভাই জায়গা আমি কিনতেছি না, কিন্তু এমন একটা জমি আপনি দিয়ে দিলেন, ওই জমিটার অন্য একজন মালিক বাড়া গেল, এখানে আমি এখানে ইনভেস্ট করে ফেলেছি, তাহলে সেক্ষেত্রে তো আমার জন্য এটা সরানো, হয়তো আমি জায়গা নিলাম না, কিন্তু এবার যদি আমি এখানে একটা কয়েকটা হয়তো দেখা গেলো এরকম সেট করে ফেললাম, এবার দেখা গেলো আমাকে কোনো ক্ষেত্রে আমার সেট ভেঙে নিতে হচ্ছে, হয়তো মাতবরের ভুলের কারণে, মাতবর হয়তো ভুলের কারণে হোক বা লোভের কারণে হোক অন্যের জমি হয়তো তার বলে আমাকে দিয়ে দিল, কিন্তু যখন আমরা কাগজ চেক করে জমি নেব তখন তো আমরা প্রতারণার মধ্যে হওয়ার কোনো চান্স থাকবে না।
আমি তো ইনভেস্ট করব, হ্যাঁ দিয়ে দিতে, হ্যাঁ এটা প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। ঠিক আছে, ধন্যবাদ। আজ আমরা অনুষ্ঠান শুরু করব, কিছুক্ষণের মধ্যে আমরা এটা জব করব, আর জব করব ইনশাল্লাহ, তারপরে পাক হবে, বেলাও হয়েছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
আমরা এই আপনাদের থেকে আজকে বিদায় নিচ্ছি, জামাল ভাই থেকে বিদায় নিচ্ছি।
হ্যাঁ ভাই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।